বুদ্ধ একটি গুণের আধার নয়, বুদ্ধ হাজারো গুণের আধার। আমরা বুদ্ধকে এমনভাবে নিয়েছি, এমনভাবে আমরা বুদ্ধকে গ্রহণ করেছি, বুদ্ধ স্রেফ আমাদের কাছে একজন অতিমানব, একজন দেবতা, কিন্তু প্রকৃত অর্থে এ মানব সভ্যতায়, মানব সভ্যতা বিকাশে বুদ্ধের অজস্র অবদান, বুদ্ধের অজস্র অবদান। মানুষের বুদ্ধি বিকাশে, মানুষের মানবতা বিকাশে, শিক্ষা প্রসারে, গণতন্ত্র বিকাশে, মানবাধিকার প্রচেষ্টায়, মানুষের সমান অধিকার প্রতিষ্ঠায়, নারী অধিকার প্রতিষ্ঠায়, মানুষের অধিকার প্রতিষ্ঠায় এমন কোনো সাইট নেই যেখানে বুদ্ধের পদচারণা নেই, যেখানে বুদ্ধের পদচারণা নেই। কিন্তু অপ্রিয় হলেও সত্যি যে আমরা যারা বৌদ্ধ ধর্মের অধিকারী আছি, বৌদ্ধ পরিবারে আমরা জন্মগ্রহণ করেছি, নিজেদেরকে বৌদ্ধ হিসেবে আমরা পরিচয় প্রকাশ করি, বৌদ্ধ হিসেবে আমরা দাবি করি, আমরা বুদ্ধের এইসব গুণ সম্পর্কে কিঞ্চিত জানি না, কিছুই জানি না। আমরা জানি শুধু বুদ্ধের সামনে এসে কেবল সকাল সন্ধ্যা নিজের মাথাকে নত করা। আপনাকে যদি বলি, আপনাদেরকে যদি বলি যে বুদ্ধের গুণ সম্পর্কে আপনি একটুখানি বিশ্লেষণ করুন, ব্যাখ্যা করুন, এখানে অতি জোরে আপনারা হয়তো ব্যাখ্যা করতে পারবেন যে বুদ্ধের নয় গুণ আমরা সকাল সন্ধ্যায় উপাসনার সময় তোতা পাখির মতো আওড়াই, এটুকু আমরা হয়তো বলতে পারবো। কেমন? ইতি পিসো বাগাওয়া রাহাং সাম্মা সম্বুদ্ধ বিদ্যাসারণা সম্পন্ন সুগাত লোকাবিদু আনুত্তার পুরিষাতাম্মা সারথি সত্তা দেওয়া মানুষানাং বুদ্ধ ভগবতী। এটা আমরা বাংলা যেভাবে শিখেছি, অনুবাদ যেভাবে পড়েছি, হয়তো এটুকু বলতে পারবো। আবার এটিরও যথাযথ ব্যাখ্যা কিন্তু সবাই জানে না। উপাসক উপাসিকা মণ্ডলী, এর বাইরে বুদ্ধকে নিয়ে আমাদের জানার জ্ঞানের সীমাবদ্ধতা অত্যন্ত ক্ষীণ, অত্যন্ত ক্ষীণ। কেমন? পৃথিবীর অনেক বড় বড় মহামনীষীরা বলেছেন, যে গৌতম বুদ্ধ এশিয়ার আলো, কেমন? আবার বিজ্ঞানী আইনস্টাইন বলেছেন, মহামতি গৌতম বুদ্ধ তিনি কেবল এশিয়ার আলো নয়, তিনি পৃথিবীর আলো, তিনি পৃথিবীর আলো। পৃথিবীর অন্য সব ধর্ম দর্শনকে যদি এক পাল্লায় দেওয়া হয়, গৌতম বুদ্ধের ধর্ম দর্শনকে তিনি আরেক পাল্লায় রেখেছেন। এভারেস্টের সাথে তুলনা করেছেন বুদ্ধের ব্যক্তিত্ব, বুদ্ধের জ্ঞানকে। কেমন? কিন্তু বুদ্ধের জ্ঞান সম্পর্কে আমরা এত কম জানি, এত কম জানি, প্রকৃত অর্থে আমাদের এই ধারণা নেই। কেমন? উপাসক উপাসিকা মণ্ডলী, বুদ্ধকে নিয়ে স্টাডি করেন প্রকৃত অর্থে বৌদ্ধ ধর্মের বাইরের লোকজন। গৌতম বুদ্ধকে নিয়ে স্টাডি করেন, গবেষণা করেন, বুদ্ধকে সঠিকভাবে জানেন বৌদ্ধ ধর্মের বাইরের লোকজন। আমরা অনেক সময় বৌদ্ধ ধর্মাবলম্বীদের কিছু কট্টরপন্থীরা আমরা বলি, বৌদ্ধ ধর্মের বাইরের লোকজন বৌদ্ধ ধর্মকে বিকৃত করে উপস্থাপন করছেন, ব্যাখ্যা করছেন, প্রকৃত অর্থে নয়। বরঞ্চ আমরা যেটি আঁকড়ে ধরে আছি, আমরাই ভুলের মধ্যে আছি। আমরা যা আঁকড়ে ধরে আছি, আমরাই ভুলের মধ্যে আছি। এই যে আমি আপনাদেরকে প্রশ্ন করলাম, জিজ্ঞেস করলাম যে গৌতম বুদ্ধকে নিয়ে কে কতটুকু ব্যাখ্যা করতে পারবেন? উপাসক উপাসিকা মণ্ডলী, খুব কম মানুষ আছেন যে বুদ্ধের গুণাবলী নিয়ে, বুদ্ধের প্রকৃত ব্যক্তিত্ব নিয়ে, বুদ্ধের প্রকৃত দর্শন নিয়ে, বুদ্ধের প্রকৃত চিন্তা, যে চেতনা তিনি ধারণ করতেন, সেই চেতনা নিয়ে আমরা ব্যাখ্যা করতে পারবো। কেননা এটিরও একটি কারণ আছে। এই যে আমরা জানছি না গৌতম বুদ্ধ সম্পর্কে খুব বেশি একটা, এটি একটি সুদূর প্রসারী প্রভাব আমাদের উপর, আমাদের উপর এটি সুদূর প্রসারী একটি প্রভাব। এমনভাবে আমাদের চিন্তার জগতে, আমাদের মজ্জাগতভাবে বুদ্ধ সম্পর্কে, ধর্ম সম্পর্কে এমন কিছু ধ্যান ধারণা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন অত্যন্ত সুকৌশলে, যে সেটি আমরা প্রজন্ম থেকে প্রজন্ম আমরা বেয়ে বেড়াচ্ছি। আমরা সেই একটি লিমিটেড চিন্তার বাইরে আমরা এখনো বের হতে পারছি না। কেমন?